হ্যালো সবাইকে, আমি বৈশাখী। কেমন আছো তোমরা সবাই? আগের দিনের ভিডিওটা কি তোমরা সবাই দেখেছো? তোমরা যদি দেখে না থাকো তাহলে অবশ্যই দেখে নিও। তো যাই হোক, আগের দিন ছিল আমার ভাইয়ের জন্মদিন, তো এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও। তো সকালবেলায় উঠে দেখছি বাবু সাহেব আবার gift Unboxing করতে শুরু করে দিয়েছে। অনেক ধৈর্য ধরে রাতটা কাটিয়েছে। জন্মদিনের রাত্রে ওর গিফট খোলার জন্য তোড়জোড় শুরু হয়ে গেছিলো, কিন্তু অনেক রাত হয়ে যাওয়ার জন্য কাকিমা বকাবকি করছিল, তাই ও গিফটগুলো খোলেনি সেই টাইমে, অনেক ধৈর্য ধরেছিল। তো সকালবেলায় উঠেই শুরু করে দিয়েছে। আসলে বাচ্চাবেলায় সবারই একরকমই কাটে, আমরাও এরকমই ছিলাম। কখন গিফটগুলো খুলবো এই আশাতেই সবসময় আমরা থাকতাম। আর এখানে ও প্রতিটা গিফট খুলছে আর কে কোন গিফটটা দিয়েছে এটা ওর মনে আছে, মানে কিছু কিছু গিফটের নাম প্লেট দেওয়া নেই, অথচ ওর মনে আছে কে কোন গিফটটা দিয়েছে। তারপর সকালে কেকটা খেলাম, চা খাওয়ার পর। এটা আগের দিনেরই কেক, কেকটা বেঁচে গেছিলো, সেজন্য আবার সকালে সবাই মিলে আবার ভাগ করে খেলাম। সাথে রাইস আর চিলি পনির, এটাও রাতেরই আগের দিনের। তারপর একটু skin care করলাম, কারণ সেদিন ছিল একটা পৈতের ভোজ, তো সেই জন্য তো অনেকদিন skin care করা হয়নি, তাই ক্লিনজার, স্ক্রাবিং সমস্ত কিছু, প্যাক ট্যাক সব কিছু লাগালাম। কেননা অনেক দিন, প্রায় অনেক দিন আমি এভাবে skin care করিনি, কিছুদিন শরীর টরীর খারাপ থাকার কারণে করাই হয়নি। তো মুখের অবস্থা তো যাচ্ছে তাই ছিল, আর মুখের ফেসিয়াল হেয়ারগুলো অনেক দিন তুলিনি, সব কিছুই করলাম। তারপর দেখলাম যে নেল পালিশটাও একটু খারাপ হয়ে গেছিলো, উঠে উঠে গেছিলো, তাই ওটাকে আবার রিমুভ করে নতুনভাবে পরলাম। নেল পলিশ আমার হাতে দুদিনের বেশি থাকে না, তারপরে এরকম ছিঁড়িবিড়ি হয়ে যায়, একদম ভাল লাগে না। সেই জন্য নেল পলিশ পরতেও আমার ভাল লাগে না। তাও ইদানিং আমি এখন নেল পলিশ পরি। আগে আমি প্রায় কিছু বছর আমি নেল পলিশই পরতাম না, এখন তাও শিখেছি নেল পলিশ পরতে। তারপর চান টান করে নেওয়ার পর আমি ফেসিয়াল হেয়ারগুলো রিমুভ করছিলাম। তোমরা এখানে দেখতেই পাচ্ছ যে আমার মুখে ফেসিয়াল হেয়ার প্রচুর আছে, প্রচুরই। আর এমনি আমার লোমের গ্রোথটা একটু বেশি হয় সব দিকে, হাতে পায়ে মুখে চারিদিকে লোমের গ্রোথটা আমার বেশি, তাই কিছু মানে 2-3 সপ্তাহের মধ্যেই আমার আর লোমগুলো আবার জাকাতায় হয়ে যায়। তো আমি বেশি ফেসিয়াল হেয়ার রিমুভ করি না, কোনো ওকেশন টোকেশন থাকলে তখনই করি। তো তারপর আবার ময়শ্চারাইজার, তারপর সানস্ক্রিন লাগিয়ে নিলাম। এবং লাগানোর পর আমার মুখটা পুরো হাত দিতে এত ভালো লাগছিল, পুরো নরম একদম সফট হয়ে গেছিলো, একদম প্লেন, তো সুন্দর লাগে। তো skin care করলে তো স্কিন ভালো থাকবে, এটা সবাই জানে, তবে বেশি উচিত নয়, অনেকে অনেক বেশি skin care করে ফেলে।
তো যাই হোক, কিন্তু করাটা উচিত, আমার মতো একদমই না করাটা উচিত নয়। অন্তত সপ্তাহে দুবার স্ক্রাবিং করা এগুলো দরকার। তো তারপর আমি এই নেল পলিশটা পরছিলাম, আর এই নেল পলিশের কালারটা কেমন লাগছে জানিও। আর আমার এরকম নিউড কালারই পছন্দ, তো পার্পল কালার কেমন লাগছে জানিও। তারপর দুপুরে দেখছি ওর গিফটগুলো নিয়ে শান্তি নেই, আবার গিফটগুলোকে নিয়ে বসেছে, দেখাদেখি করছে। আবার এরকমই হয় বারবার, আমরা নতুন কোনো জিনিস কিনলে বা নতুন কোনো জিনিস পেলে আর গিফট পেলে, বিশেষ করে গিফট পেলে তো সেটাকে 10 বার আমরা খুলে খুলে দেখি। তো বাচ্চারা তো দেখবেই। আর এই ঘরটা খুব মজাদার, এখানে একটা কয়েন দিলে তারপর একটা কুকুর এসে কয়েনটাকে নিয়ে নেয়। এই জিনিসটা ছোটোবেলায় আমি খুব দেখতাম, মানে মেলাতে দেখতাম, কিন্তু মাকে বলতাম বারবার কিনে দেওয়ার জন্য, কিন্তু মা কিনে দিত না। মা বলতো না ভেঙে দিবি। দুপুরবেলায় আমি আয়রন করতে বসেছিলাম। আয়রন টায়রন করার পর বিকেল হয়ে গেল এবং তারপর আমি ভাই মিলে ছাদে গেলাম। আর এই গাছগুলো আমরা সকালের দিকে সিঁড়িতে রাখি, রোদে কম দিই। আর এই যে গাছটা দেখছো, এটা প্রায় 3 বছর ধরে এখানে ফুল ফোটে এই গাছটাতে। আমি তো বিশ্বাসই করতে পারি না, এই জারবেরা গাছটা 3 বছর ধরে আছে আমাদের বাড়িতে। এই কাগজ ফুলের গাছটা, এই যে ডালগুলো দেখছো, এই সামনের ডালগুলো যেগুলোতে একটু একটু ফুল আছে, এটা আমি আগের মাসেই কেটেছিলাম ডালটা, ফুল আসছিল না বলে আমি ডালটা কেটে দিয়েছিলাম। কিন্তু দেখছি সঙ্গে সঙ্গে মানে কিছুদিন পরেই আবার পাতা বেরিয়ে ফুলও বেরিয়ে গেছে। মানে এত ভালো লাগে না দেখতে গাছটা, আমার ফেভারেট গাছ। যতগুলো গাছ রয়েছে তার মধ্যে সবচেয়ে ভালো লাগে আমার কাগজ ফুলের গাছ। তারপর ভাই জল দিচ্ছিল, অন্যদিন খেলতে চলে যায়, আজ আছে বলে ও আমার সাথে এসছে ছাদে জল দেওয়ার জন্য। আর আমিও এখানে একটু একটু গাছগুলোতে সব জল দিয়ে দিচ্ছি। আমাদের মানে ছাদে অনেক গাছ রয়েছে, অনেকগুলো গাছ রয়েছে, তাই অনেক সময় লাগে গাছে জল দিতে। তারপর সন্ধেবেলায় বসেছিলাম গিফট প্যাক করতে, গিফটটা প্যাক করা হয়নি, তো গিফট প্যাক করতে বসেছিলাম সন্ধ্যের দিকে। আর এখানে বুনিকে আমি হেয়ার স্টাইল করে দিচ্ছি, আর ঘুমও চলে আসছে আমার। আর বুনি এখানে বসে বসে কাকিমাকে শাড়ির কুচি ধরে দিচ্ছে। তারপর আমি ভিডিও করছি দেখে ভাই এখানে চলে এলো এবং হাতটা দেখাচ্ছে। এখন মোটামুটি আছে ওর হাতটা। দেন আমি মেকআপ করতে স্টার্ট করলাম। এখানে ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি আমি ভিডিওটা। এতটা ফাস্ট যদি আমি সেদিনও সাজতে পারতাম, মানে অনেক দেরি হয়ে যাচ্ছিলো আর আমার সাজাই হচ্ছিলো না, অনেক দেরি হচ্ছিলো। তো যাই হোক, সব কাজই যদি আমরা এতটাই ফাস্ট ফাস্ট করে নিতে পারতাম তাহলে তো কত ভালোই হতো, জীবনটা কত সহজ যেত এবং আমাদের কত সময় বেঁচে যেত। তো যাই হোক, আমি তাও চেষ্টা করছিলাম তাড়াহুড়োর মধ্যে করার। আর আমার সাজুগুজুর মধ্যে ব্লাশ আর লিপস্টিকটা সবচেয়ে ভালো লাগে, কেননা এই দুটো আমার মনে হয় পুরো লুকটাকে চেঞ্জ করে দেয়। আর একটু মোটা করে কাজল, আর কিছু দরকার হয় না।
এটা হচ্ছে আমার ফাইনাল লুক। আর এই কানেরটা আমার হোস্টেল মেটরা দিয়েছিল আমার জন্মদিনে। তারপর আমরা টোটো করে নিজের গন্তব্যের জন্য রওনা হলাম। ওখানে তো প্রথমে গিয়ে আমার ফেভারিট খাবার মোমো খেলাম। সবাই মোমো খেলো, আমি খেলাম, দিদি, কাকিমা, ভাই সবাই খেলো। তারপর ভাই আমাকে এখানে টেনে নিয়ে এলো ফুচকা খাওয়ার জন্য। আমি যখন খেলাম ওকে ডাকলাম, ও এলো না। তারপর আবার বলছে আমি খাবো। আর এখানে ভাই খুবই এত নাচানাচি করেছে যে ওর শরীর খারাপ হয়ে গেছে। আর এখানে রয়েছে দাদা বৌদিরা, আর সবাইকে আমি বলছিলাম হাই করে দেওয়ার জন্য। তারপর আমি বুনিকে বললাম আমার একটু ভিডিও করে দিতে। এই ড্রেসটা হয়তো তোমরা সবাই চেনো, এটা আমি মিশো থেকে নিয়েছি। ড্রেসটা কিন্তু খুবই সুন্দর এবং কোয়ালিটিও খুবই সুন্দর এবং প্রচুর ঘের, প্রচুর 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 ঘের ড্রেসটায়। এবং তারপর একটা অঘটন ঘটে গেল, আমার নখটা গেল ভেঙে। দেন আমরা খেতে বসলাম এখানে, আর আমরা জানলার ধারে বসেছিলাম, আর খুব সুন্দর হাওয়া দিচ্ছিল। আর আজকের ভ্লগটা এই পর্যন্তই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.